পর্তুগাল প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে পর্তুগিজ শব্দার্থ বলা শেখাবো। আপনারা যারা পর্তুগালে নতুন এসেছেন বা অনেকে আছেন আসবেন, পর্তুগিজ ভাষা শিখতে চান, তারা সকলে অবশ্যই আমাদের আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। এবং শুধু আজকের ভিডিও না, আমি বেশ কয়েকটি ভিডিও তৈরি করেছি পর্তুগিজ ভাষার, সেগুলোকে অবশ্যই দেখে আপনার দরকারি শব্দ, দরকারি বাক্যগুলোকে মুখস্থ করে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা প্রথম শব্দটি রেখেছি হ্যালো। আমাদের প্রথম শব্দটি কি আছে? হ্যালো। আমরা হাই বা হ্যালো বলি, এটাকে আমরা পর্তুগাল মানে পর্তুগিজ ভাষাতে এটাকে আমরা বলি ওলা। ওলা শব্দের অর্থ হচ্ছে হ্যালো। এর পরবর্তী শব্দটি আছে আমার। কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো মেউ। পর্তুগিজ ওয়ার্ড মেউ মানে হচ্ছে আমার। কি মানে আমার? মেউ মানে আমার। এরপরে আমরা রেখেছি সাথে। সাথে এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে কোং। পর্তুগিজ শব্দ কোং, কোম বলবেন না, কোম না, এই এম এর উচ্চারণটা মানে কোং এমনটা উচ্চারণ হবে। এরপরে আছে কি তুমি। তুমি বা আপনি, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি ভোসে। পর্তুগিজ শব্দ ভোসে মানে হচ্ছে তুমি। এরপর আমরা রেখেছি বাইরে। বাইরে বা বাহিরে, এটা বলতে গেলে আমরা বলি ফরা। কি বলবো? ফরা। ফরা মানে বাহিরে বা বাইরে। তো আমরা শিখলাম, বাহিরে শিখে নিলাম। এরপর আমরা কি রেখেছি? এরপর আমরা রেখেছি চলো। চলো বা চলুন এমনটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ভামুস। পর্তুগিজ শব্দার্থ ভামুস। ভামুস মানে চলো। আমি আর আপনি দাঁড়িয়ে আছি, আপনাকে আমি বলতেছি ভামুস মানে চলুন বা চলো যাই। আবার এই যাওয়া এটাকে একটু ভিন্নভাবে বলা যায়। যাওয়া এটাকে আমরা পর্তুগিজ বলতে পারি ইর, কারণ পর্তুগিজ শব্দার্থ ইর, ইর মানে যাওয়া আর ভামুস মানে চলো।
এরপরে রাখা আছে যাব। যাব মানে কি? তুমি যাবে, তুমি যাব এটা তো হয় না, সে যাব এটা হয় না, আমি যাব। যাব মানে আমি যাব, এটা বলতে গেলে আমরা বলি এউ ভৌ। এউ ভৌ মানে হচ্ছে আমি যাব। পরবর্তীতে এখানে রাখা আছে এখন। এখন এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি আগুয়ারা। পর্তুগিজ শব্দ আগুয়ারা মানে হচ্ছে এখন। আমরা পরবর্তী ধাপে চলে এসেছি। আমাদের এখানে প্রথম শব্দটি আছে এটা। এই বা এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো এসি। পর্তুগিজ শব্দ এসি মানে হচ্ছে এই বা এটা। এটার পরবর্তীতে রাখা আছে কেমন। কেমন বা কিভাবে এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলি কোমু। পর্তুগিজ শব্দ কোমু মানে কেমন বা কিভাবে। পরবর্তী শব্দটি আছে দেখা। কোন একটা জিনিস দেখা, লুক বলি, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি ভের। আসলে ভের এটা বলি, ভের মানে কি? ভের মানে দেখা। কি মানে দেখা? ভের মানে দেখা। পরবর্তী শব্দটি এখানে রাখা আছে ঘাস। দেখবেন বাড়ির সামনে, ভাই ঘাস বাঙালিদেরকে চেনানো লাগে না, এখানে উদাহরণ দেওয়া মানে বোকামি। তো ঘাস এটাকে আমরা বলি গ্রামা। পর্তুগিজ শব্দ গ্রামা, গ্রামা মানে ঘাস। এরপর রাখা আছে ফল। আমরা যে ফল খাই, আপেল, কমলা, মালটা, যে যেটাই বলেন, বিভিন্ন ধরনের ফল আছে। তো এই ফলগুলাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ফ্রুতা। ফ্রুতা মানে হচ্ছে ফল। ফলের পর এখানে রেখেছি ফুল। ফুল এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি ফ্লোর। পর্তুগিজ শব্দ ফ্লোর, ফ্লোর মানে ফুল, ফ্রুতা মানে ফল। ফ্রুতা মানে ফল, ফ্লোর মানে ফুল। এরপর এখানে রাখা আছে সাবান। সাবান এটাকে কি বলবো? এটাকে আমরা বলবো সাবাউ। পর্তুগিজ শব্দ সাবাউ মানে হচ্ছে সাবান। কি মানে সাবান? সাবাউ মানে সাবান। এরপর এখানে রাখা আছে পাউডার। পাউডার এটাকে বলা হয় প। ছোট্ট একটি শব্দ প। প মানে হচ্ছে পাউডার বা গুঁড়ো এমন কিছু বোঝায়, ধুলো এমন কিছু বোঝায়।
এরপর এখানে রাখা আছে বাক্স। কোন একটা জিনিসের বক্স বা বাক্স, এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে কাইসা। কাইসা মানে হচ্ছে বক্স বা বাক্স। আমরা দুইটা ধাপ শেষ করেছি। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন আমরা তৃতীয় ধাপে যাব। আমাদের এখানে প্রথম শব্দটি আছে পছন্দ। পছন্দ এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ইস্কোলিয়া। পর্তুগিজ শব্দার্থ ইস্কোলিয়া মানে হচ্ছে পছন্দ, লাইক ইংরেজিতে বলি। আবার এখানে একটু কথা আছে, পছন্দ আর পছন্দ করা এটা কিন্তু একটু আলাদা। পছন্দ করা এটাকে আমরা বলি গোস্তার। গোস্তার মানে পছন্দ করা, আর পছন্দ এটাকে আমরা বলি ইস্কোলিয়া। দুইটা কিন্তু আলাদা। পরবর্তী শব্দটি এখানে আছে আনন্দ। আনন্দ বা উল্লাস, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি আলেগ্রিয়া। আলেগ্রিয়া মানে হচ্ছে আনন্দ বা আনন্দ, উল্লাস, উৎসব এমন কিছু বোঝায়। এরপর এখানে আছে এখানে। এখানে এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি আকি। পর্তুগিজ শব্দ আকি মানে হচ্ছে এখানে। এখানে আমরা শিখে নিলাম। এরপর এখানে আছে নতুন। নতুন এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো নভু। পর্তুগিজ শব্দার্থ নভু। নভু মানে নতুন। নতুন আমরা শিখলাম। এরপর এখানে আছে রুম। আমরা যে রুমে থাকি, কক্ষে থাকি, রুম বা কক্ষ বলি, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় সালা। পর্তুগিজ শব্দ সালা মানে হচ্ছে রুম। এরপরে রাখা আছে ভিতরে। ভিতরে বা মধ্যে এটা বলতে গেলে আমরা বলি দেংত্রু। পর্তুগিজ ভাষাতে এটাকে শুদ্ধভাবে উচ্চারণ করতে গেলে আমাদেরকে বলতে হবে দেংত্রু। দেংত্রু মানে ভিতরে। এরপর এখানে রাখা আছে ঠিক। কোন একটা কাজ করতেছেন, ঠিক কাজ, ঠিক আছে। তো এই ঠিক এটা বলতে গেলে আমরা বলি সেরতু। সেরতু শব্দের অর্থ হচ্ছে ঠিক। কি মানে ঠিক? সেরতু মানে ঠিক। এখানে আছে মিষ্টি। দেখুন আমরা মিষ্টি বলি সুইট, এটাকে পর্তুগালে বলা হয় দোসি। পর্তুগিজ শব্দ দোসি, দোসি মানে মিষ্টি। পরবর্তীতে রাখা আছে লবণ।
লবণ, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় সাল। পর্তুগিজ শব্দ সাল, সাল মানে লবণ। কি মানে লবণ? সাল মানে লবণ। লবণের পরে আছে দুধ। দুধ, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় লেইচি। পর্তুগিজ শব্দ লেইচি, লেইচি মানে দুধ। কি মানে দুধ? লেইচি মানে দুধ। পরবর্তীতে এখানে রাখা আছে আইসক্রিম। আইসক্রিম, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় সোরভেসি। পর্তুগিজ শব্দ সোরভেসি, সোরভেচি মানে আইসক্রিম। এরপর আছে চকলেট। আমরা যে চকলেট খাই, চকলেট, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় চোকোলাসি। চোকোলাচি মানে হচ্ছে চকলেট। আমরা চকলেট শিখে নিলাম। এরপর আমরা রেখেছি বিস্কুট। আমরা যে বিস্কুট খাই, বিস্কুট, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় বিস্কোইতুস। বিস্কোইতুস মানে হচ্ছে বিস্কুট। কি মানে বিস্কুট? বিস্কোইতুস মানে বিস্কুট। এখন রেখেছি কলা। আমরা যে কলা খাই, কলা, ব্যানানা, ইংরেজিতে ব্যানানা বলি, বাট এটাকে পর্তুগালে আমরা বলি বানানা। বানানা, পর্তুগাল না ভাই, শুধু আপনি যদি ইতালিতে যান দেখবেন ইতালিতে বলবে বানানা, স্পেনে বানানা, বানানা বলে এইগুলা দেশগুলাতে। এরপরে শব্দটি আছে চাওয়া। ইংরেজিতে আমরা ওয়ান্ট বলি, ওয়ান্ট মানে চাওয়া, I want আমি চাই। তো এটাকে আমরা পর্তুগালে বলি কেরের। পর্তুগিজ শব্দ কেরের, কেরের মানে চাওয়া। লাস্ট শব্দটি আছে ভালোবাসা। ভালোবাসা, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় আমোর। পর্তুগিজ শব্দ আমোর, আমোর মানে ভালোবাসা। সো ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই ভিডিওটাতে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন। আর যারা ভাষা শিখতে চান ভাই, একের পর এক ভিডিও দেখবেন না, চার ভিডিও দেখুন। আমি একা শেখাই না ইউটিউবে, আমার চেয়ে ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আরও আছে, তো তাদের ভিডিওগুলো দেখবেন, ক্লাসগুলো দেখবেন। আপনার যেটা ভালো লাগে সেখান থেকে দেখে নিজের মনের মতো ভাষাগুলাকে শিখে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।